বিক্রমপুর গ্রামে বাস করত রহিম মিয়া নামে এক বেকার লোক। সে ছিল খুবই বেকার, সারাদিন কাজকর্ম করত না। তার ছিল দুটি ছাগলছানা। সেই ছাগলছানাকে নিয়ে প্রত্যেকদিন সে মাঠে বেড়াতো। ছাগলছানাকে ছেড়ে দিয়ে সে মাঠের একটি গাছের নিচে বসে থাকতো। এভাবেই কাটতো রহিম মিয়ার দিন। গ্রামের মধ্যে একজন বেকার লোক ছিল, সেই ছিল রহিম মিয়া।
রহিম মিয়ার প্রতিদিনের কাজ ছিল সেই ছাগল ছানা দুটিকে মাঠে চড়াতে হবে। তার স্বপ্ন ছিল সেই ছাগল ছানা দিয়ে সে একটি বড় খামার দেবে এবং সেই খামার থেকে তার রোজগার হবে। প্রতিদিনের মতো রহিম মিয়া সেই ছাগল ছানাকে নিয়ে মাঠে যেত আর বসে বসে ভাবত, আহা, আমি এই ছাগল ছানা দুটিকে নিয়ে অনেক বড় একটি খামারের মালিক হব। এগুলোকে আমার তাড়াতাড়ি বড় করতে হবে, তাই আমাকে এগুলোর খুব যত্ন নিতে হবে যাতে তাড়াতাড়ি বড় হয় আর আমি লাভবান হব। রহিম মিয়া ছিল খুব চঞ্চল কোয়ালিটির লোক। কোথাও সে এক জায়গায় স্থিরভাবে থাকতো না, এদিক সেদিক শুধু ছোটাছুটি করে যেত। আর এদিক সেদিক ঘোরাঘুরি করার সময় সে অন্য একটি জায়গায় চলে যায় এবং সে ছাগলগুলোকে ছেড়ে দিয়ে ঘোরাঘুরি শুধু করে।
প্রতিদিনের মতো রহিম মিয়া ছাগলগুলোকে নিয়ে মাঠে চড়াতে যেত এবং প্রত্যেক দিনের মতো ছাগলগুলোকে মাঠে ছেড়ে দিয়ে সে ঘোরাঘুরি করত। আর আজ সে ঘোরাঘুরি করার সময় হাতে একটি ব্যাগ কুড়ে পায়। সেই ব্যাগটি নিয়ে সে ভাবে এই ব্যাগটি কি করবে। সেই ব্যাগটি নিয়ে রহিম মিয়া সোজা বাড়িতে চলে যায়।
এবং বাড়িতে ব্যাগটি এনে তার স্ত্রীর সামনে খুলে, সেখানে খুলে দেখি অনেক সোনা গয়না, অনেক কিছু দামি দামি সম্পদ। কি গো, দেখলে দেখলে আমি যে ব্যাগটি কুড়ে পেলাম সেখানে তো অনেক সোনা দায়না, অনেক কিছু। এগুলো এখন আমি কি করব গো, ভেবে তো পাইতেছি না, কিছু করতে হবে। না না, এগুলো কিছু করব।
হ্যাঁ গো, এগুলো দিয়ে একটা তুমি কাজ করো না, এগুলো তুমি বাজারে নিয়ে গিয়ে উম, বিক্রি করে দাও। আর তা দিয়ে আমরা যদি কিছু একটা টাকা পাই, আমাদের সংসারে তো উন্নতিই হবে বরং।
কিন্তু হ্যাঁ গো, এগুলো তো মানুষেরও জিনিস হতে পারে, কিন্তু মানুষের জিনিস দিয়ে আমরা কি করব। মানুষের জিনিস না বলে নেওয়া যায় না। এখানে যদি আমরা পাপ হয় তখন কি হবে গো?
ধুর, তোমার শুধু বেকার চিন্তা গো, পাপ টাপ ওগুলো কিচ্ছু হবে না। ওই ওগুলো নিয়ে যদি ভাবো তো সারাদিন আমাদের এই ভাঙ্গা ঘরেই থাকতে হবে, তোমার দ্বারা কিছু সম্ভব হবে না।
তা বলছি কি গো, ওই মানুষের জিনিস কি বিক্রয় করা এটা ঠিক হবে? আমি ভাবছি যে যা জিনিস আমি একটা মাইকিং করে তাকে দিয়ে দেবো, এটা না হয় একটু ভালো হবে, একটা ভালো কাজ হবে, আমি দিয়ে দিই গো।
এই শোনো, তুমি যদি এরকম কিছু করো আমি কিন্তু তোমার সংসারে থাকবো না গো, কইয়া দিলাম। তোমার দ্বারাই দেখতেছি কোনো সম্ভব হবে না, সারাদিন তোমার পিছনে থাকলে আমার এই কুড়ে ঘরে থাকতে হবে।
না না না, এ কি বলছো গো, তুমি আমাকে ছেড়ে আবার কোথায় যাবে? আমি কি তোমাকে ছাড়া কখনো একলা থাকতে পারি গো? তুমি তো আমার সব।
দেখো এই কিন্তু তারও একটা ব্যাপার আছে না, মানুষের জিনিস।
মানুষের জিনিস, মানুষ কি মানুষকে কি আমরা বলেছি যে এগুলো আমাদের জন্য রেখে যেতে? তারা ফেলে রেখেছে, আমরা নিয়ে এসেছি।
তা তা তাই এগুলো কি আমি বিক্রয় করে দেবো গো? তাহলে যাই যাই বাজারে যাব, যদি মানুষজন আবার দেখে ফেলে। না না না, এ সময় সন্ধ্যা নেমে এসেছে, তাহলে এ সময় যাওয়া উচিত, তাহলে যাই গো আমি।
এই শোনো, তুমি তো আবার ওই গয়নাগাটির দাম টাম জানো না, একটু ভালো করে দাম টাম করে বিক্রয় করো, যাতে আমাদের একটু মোটা অঙ্কের টাকা হয়।
তারপর রহিম মিয়া সেই ব্যাগটিকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। তার বাড়ি থেকে কিছু দূরেই হচ্ছে একটি বাজার। ও দোকানে ভাই, আমি কিছু একটা ব্যাগে সোনা গয়না নিয়ে এসেছি, তুমি কি সেগুলো নেবে গো? নিলে নাও, একে কম রেটে দিয়ে দেবো, একে সস্তা দাম। তারপর রহিম মিয়া সেগুলো সস্তা দামে দিয়ে দেয় আর টাকাগুলো নিয়ে বাড়িতে চলে যায়। হ্যাঁ গো, আমি ওই গয়নাগাটিগুলো দোকানিকে দিয়ে দিলাম, এই ব্যাগে করে টাকাগুলো নিয়ে এসেছি। আর নাও নাও, টাকাগুলো তুমি নিয়ে নাও, ভালো করে রেখে দিও। আমি এগুলো দিয়ে ভাবছি কি করব, তোমার সাথে সিদ্ধান্ত নেই। হ্যাঁ গো,
আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তুমি যখন বাজারে গেলে তখনই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
তা তুমি কি ভাবলে গো, একটু তাড়াতাড়ি বলো দেখি কি ভাবলে।
ওই ভাবলাম আর কি, বর্তমানে তো কাঁচামালের খুবই চাহিদা, তা তুমি না হয় একটা বাজারে কাঁচামালের ব্যবসার দোকান দিয়ে দাও। আর বর্তমান সময়ে কাঁচামাল খুবই চলে, তাই এই তুমি যদি শাক সবজি এগুলোর ব্যবসা করো আমাদের একটু উন্নতি হবে।
হ্যাঁ গো, তুমি তো একদম ঠিকই বলেছো। যাই যাই যাই, আমি একটু বাজারে গিয়ে ওই কাঁচামালেরই দোকান দেই। যাই আগে একটু বাজারে গিয়ে ভালো একটা জায়গা দেখি, তারপর সেখানে নয় একটা ভালো দোকান দিয়ে দেবো। তারপর রহিম মিয়া বাজারে একটি ফরিদ শপ নামে দোকান দিয়ে দেয়। তার দোকানে কিন্তু বর্তমানে ভালোই বেচা বিক্রি হয়। দোকানের পাশ দিয়ে নানান ধরনের লোক যায় এবং তার দোকানে ফলমূল সব কিছুই কিনে। শাকসবজি সহ তার দোকানে ফলমূলেরও ব্যবসা শুরু করে দেয় রহিম মিয়া। এভাবে রহিম মিয়ার জীবনের পরিবর্তন ঘটে আসে। এক সময় রহিম মিয়া খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যায়।